এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 করে তসবিহ কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ঘরে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পরে নতুন সারা, পাড়ায় পাড়ায় পরে নতুন সারা, উপচে পড়ে প্রাণে খুশির দ্বারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাজ। পয়গাম এলো মুমিন পুণ্য মাহের, পয়গাম এলো মুমিন পুণ্য মাহের, দিলকে বানাও রবের ইবাদতের, যদি চাও পেতে চাও না যাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।